একজনের ভিসা হয়, তিন চারজনের ভিসা কন্ট্যাক্ট করে নিছি। যাদের হয় তারাও তো ভাবে হে পাইছি রে, কন্ট্যাক্টের মাধ্যমে হয়তো ভিসাটা পাইছি, কিন্তু আসলে বাস্তবতা এটা না। যে পাইছে তার কপালের জোরে পাইছে, তার কর্মে পাইছে, বা রিজিকে আল্লাহ রাখছিল এর জন্য পাইছে। অনেক দালাল আপনাকে বলবে এম্বাসি কন্ট্যাক্ট এই সেই, ভাই আসলে ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশের এম্বাসি কন্ট্যাক্ট হয় না, এগুলো আসলে ফাও কথা, ঝরে বক মরে ফকিরের কেরামতি পারে। তো ভিডিও বানানোর স্বার্থে অনেক মানুষই আমাকে অনেক সময় নক দেয়, বিভিন্ন দরকারে হোক, বিভিন্ন ইনফরমেশনের জন্য হোক। আমি আসলে মানুষকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, সবসময় করি এবং সামনেও করবো ইনশাল্লাহ, মানে যতটুকু আমি পারি ইনফরমেশন দিয়ে হেল্প করব। কিন্তু কথা হচ্ছে কিছু কিছু মানুষ আমাকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে যে ভাই আপনি যে দালালের মাধ্যমে গেছেন সেই দালালের নাম্বারটা দেন, তার সাথে যোগাযোগ করব। তো আমার কথা হলো আমি যে সময় আসছি সেই সময়টা আহ দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল, তো সেই সময় আসলে অটো ভিসা হয়েছে। তো এখন কিন্তু